নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের গঙ্গা কিশোর ভট্টাচার্য প্রেস কর্নারের উদ্যোগে এবং জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের প্রতিযোগিতায় আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টান।
আমি মাস্টারমশাইকে বলবো একটু গাছের চাল। আচ্ছা ঠিক আছে, তাই হোক।
বর্ধমান টাউন হলে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল। তিনি সাংবাদিকদের এই ধরনের উদ্যোগ গ্রহণের প্রচেষ্টাকে সাধুবাদ জানান, সুস্থ সংস্কৃতির প্রসারে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। এদিনের অনুষ্ঠানে বিভিন্ন সাংবাদিক ও পরিবারের সদস্যরা সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, নাটক, বাদ্যযন্ত্র ইত্যাদি পরিবেশন করেন। সকলের সমবেত প্রচেষ্টায় অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে।
मेरे वतन के लोगों, तुम खूब लगाओ नारा।
দিন আমাদের স্বাধীনতা সম্পূর্ণ লাভ করব এবং সেই লক্ষ্যে আমাদের একশো চল্লিশ কোটি দেশবাসী সেটা লক্ষ্য। যদি চল্লিশ কোটি দেশবাসী যদি স্বাধীনতা অর্জন করতে পারে, তো একশো চল্লিশ কোটি দেশবাসী সেই লক্ষ্যে পৌঁছাতেই পারে। তা আমরা জয় করবই। আমাদের স্বাধীনতা দিবস এটা লক্ষ্য। আমরা শুধু কিছুই হতে হবে না, আমাদের দেশে কোনো কিছুর অভাব নেই, প্রচুর প্রাকৃতিক সম্পদ আছে, অর্থ আছে, মানুষ আছে, মেধা আছে। মেধা আমরা বিশ্ব জুড়ে শেয়ার করে থাকি, আমেরিকা কি ইংল্যান্ড সবাই আমাদের উপর নির্ভর করে। আমাদের দেশে এতই সম্পদ আছে, সম্পদ এক্সপোর্ট করি। আমাদের দেশে এত সংস্কৃতি ঐতিহ্য, যেটা আমাদের বিশ্বের কাছে একটা অন্য পরিচয় দেয়। তো সেই পরিচয়, সেই সম্পদগুলোকে নিয়ে আমরা যদি এগিয়ে যেতে পারি, আমরা অবশ্যই এগিয়ে চলব।
আমি নারী, আমি নারী, সব পারি। এভারেস্টের বুকে এঁকে দিতে পারি মোর সোহাগ চিহ্ন, চন্দ্রে পারি ওড়াতে কেতন, নহি আমি নগণ্য। মাঠে ঘাটে বাটে সৃষ্টির বীজ বুনি মোরা, আমাদেরই হাতে মানুষ হয়েছে তোমাদের বাপ ঠাকুর দ্বারা।
আমি ঝাঁসির রানী, আমি মাতঙ্গিনী, আমি নেহা কক্কর, কল্পনা চাওলা, আমি সুধা চন্দন কাদম্বিনী, ঘরে ঘরে জ্বালাই আরতির পূত অগ্নি। আমি পাড়ি দিতে পারি মহাবিশ্বে, ছিনিয়ে নিতে পারি জয়, আমি ভয়কে করি না ভয়, আমি ঘোর সংসারী, যুদ্ধে লড়াই করি, প্রসব ব্যথায় কাতর হয়েও ঘরের কাজে মন ভরি। আমি আত্মপীড়িতের মা, আমি দুর্গতি নাশিনী, স্বপ্নের কারিগর, তবু কেন ভাগ্যে মোর ঘনিয়ে আসে আর্জি কর। আমি আশার আলো, কন্যা।
বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের উদ্যোগে খেলা হবে দিবসে ফুটবল প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। বর্ধমান কার্জন গেটের সামনে আয়োজিত এই অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় এবং আন্তর্জাতিক খেলোয়াড় বিদেশ বসু ও মানস ভট্টাচার্য। ছিলেন বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, বিশিষ্ট সমাজসেবী উজ্জ্বল প্রামাণিক, বাগবুল ইসলাম, তন্ময় সিংহ রায় প্রমুখ।
ফুটবল খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, আহা কি মধু আছে ওই তোমার নামেতে বাবা ফুটবল।
অনুষ্ঠানে আমরা পাই এবং বর্ধমানবাসীর পক্ষ থেকে নতমস্তকে শ্রদ্ধা এবং প্রণাম জানাই। এবারে আসবেন উদয় চাঁদ মল্লিক। উদয় চাঁদ মল্লিক।
এই অনুষ্ঠানে খোকন দাস বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই আগস্ট দিনটি খেলা হবে দিবস হিসাবে ঘোষণা করেছেন। আমরা তার সেই উদ্যোগকে সার্থক করতে এবং এখানে ফুটবল প্রদানের আয়োজন করেছি। বিভিন্ন ক্লাব ও স্কুলকে ফুটবল প্রদান করা হচ্ছে। আমরা আড়াইশোটি ক্লাবকে চারটি করে ফুটবল দিচ্ছি। স্কুল কর্তৃপক্ষের হাতেও ফুটবল তুলে দেব। আমাদের মূল লক্ষ্য হবে খেলার মাঠে তরুণ ও যুবকদের ফিরিয়ে আনা।
আজকের দিন ষোলোই আগস্ট তিনি যে খেলা দিবস ঘোষণা করেছেন, সেই খেলা দিবসকে সামনে রেখে আমরা প্রতি বছর আমাদের এই দিন আমাদের বর্ধমান শহরে সমস্ত প্রাক্তন গুণী খেলোয়াড়দের আমরা প্রায় আজকে একশো জন খেলোয়াড়কে আমরা সম্বর্ধনা দেব এবং আড়াইশোটা আমাদের শহরে যারা বল খেলেন সেই বিভিন্ন ক্লাব এবং বর্ধমান শহরের স্কুলগুলোকে আজকে আমরা চারটে করে বল বিতরণ করব। একটা সময় খেলার পরিবেশ বন্ধ হয়ে গেছিল, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আবার চেষ্টা করছেন, বাংলার ছেলে মেয়েদের খেলার একটা জায়গা তৈরি করে দিয়েছেন। আপনারা জানেন প্রায় বাংলার অধিকাংশ খেলা ক্লাবকে তিনি পাঁচ লক্ষ টাকা করে অনুদান দিয়েছেন।
এই অনুষ্ঠানে বিদেশ বসু বলেন, আমি প্রত্যেক অভিভাবকদের কাছে অনুরোধ করছি, আপনাদের সন্তানদের বিকেল বেলায় প্রাইভেট টিউশনে না পাঠিয়ে অন্তত এক ঘন্টা খেলার মাঠে পাঠান, তাহলে তাদের শরীর ও মন দুটোই সুস্থ থাকবে। তারা ড্রাগ অ্যাডিক্টেডের পরিবর্তে এখন মোবাইল অ্যাডিক্টেড হয়ে পড়েছে, এটা খুবই খারাপ দিক। তাই এখানে বিধায়ক খোকন দাস যেভাবে খেলার মাঠে ছেলে মেয়েদের ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছেন, তার সেই উদ্যোগকে সার্থক করতে আপনারা অভিভাবকরাও সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আমি শুধু একটা কথা বলবো যে আসুন আজকের দিনে আমরা সবাই প্রতিজ্ঞা করি, দিদি পনেরো হাজার ক্লাবকে পাঁচ লক্ষ টাকা করে দিয়েছেন, কিন্তু দিদি কি দিদির পক্ষে কি সম্ভব বাড়ি থেকে বাচ্চার হাত ধরে বের করে নিয়ে আসা? সেটা কে আনবে? মা বাবা আনবে। এত সুযোগ, এত সুবিধা কবে ছিল? খোকন তো বলেই দিল যা চাই আমি তাই দেবো, কিন্তু এরপরেও যদি না আসে, এই জন্য এই দেবাশিস একটা উদাহরণ, এখানে রথিন উদাহরণ, আরো অনেক এখানে সিনিয়র খেলোয়াড় আছে, তারাও একটা উদাহরণ। তাহলে তারা তাদের মতো কবে হবে? গড়ের মাঠ ফাঁকা, গড়ের মাঠে কোনো বাঙালি ছেলে নেই, কোনো বাঙালি বলবো না আমরা, আমি বলবো যে বাংলার ছেলে নেই। তাই আমি অনুরোধ করব, আসুন আমরা নতুন করে শুরু করি খোকনের হাত ধরে আমরা আবার, কারণ দিদি, আর একটা কথা জেনে রাখুন, আমরা কি খেলোয়াড় বলুন তো? আমি, মানস, গৌতম সরকার, আমরা কি খেলোয়াড়? গৌতম সরকার অনেক বড় খেলোয়াড়, সুধীর কর্মকার বড় খেলোয়াড়, আমরা সেই জায়গায় যাইনি, কিন্তু এখনো দিদি আমাদের জন্মদিনে চিঠি পাঠান।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।